আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ, শিল্প প্রতিষ্ঠানে যে আমরা গ্যাস ব্যবহার করি, তো এই গ্যাসটা তিতাস কোম্পানি হইতে আমরা কোন প্রসেসে ব্যবহার করে থাকি তা আজকের এই ভিডিওতে আমি ধাপে ধাপে পর্যায়ক্রমে বিস্তারিতভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো এইটা একটা হচ্ছে সাব ডিস্ট্রিবিউশন গ্যাস রুম। তো এই রুম থেকেই আমরা গ্যাস ব্যবহার করে থাকি। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো গ্যাসটা আমাদের এই ডিস্ট্রিবিউশন রুমে কিভাবে এখানে আসতেছে। তো প্রথমেই দেখেন, এইখানে একটা 10 থেকে 12 ইঞ্চি একটা পাইপ আছে। তো এই পাইপটা আন্ডারগ্রাউন্ড। তো এই পাইপের মাধ্যমে গ্যাসটা মূলত তিতাস কোম্পানি হইতে আমাদের শিল্প প্রতিষ্ঠানে আসতেছে, মানে আমাদের এই সাব ডিস্ট্রিবিউশন রুমে আসতেছে। তো ওইটাতে আপনাদের গ্যাসটা ইন হচ্ছে, হয়ে এই এখানে ঢুকতেছে। তো এখানে প্রথমে একটা ভাল্ব ব্যবহার করা হয়েছে। তো মনে রাখবেন, প্রত্যেকটা ভাল্ব কিন্তু তিতাস কোম্পানি হইতে এরকম সিলগালা করে দেয়, যাতে করে এই ভাল্ব যেন কেউ অন অফ না করতে পারে, এই জন্য একটা সিলগালা করে দেয়। এখানে একটা সিল ইউজ করা হয়। তো প্রথমে একটা ভাল্ব, তো এখানে একটা হচ্ছে ফিল্টার। তো যে গ্যাসটা আসতেছে এই গ্যাসটা এখানে ফিল্টারিং হচ্ছে। ফিল্টারিং হওয়ার পরে তারপর এখানে পাস হচ্ছে। পাস হওয়ার পরে এখানে আরও একটা ফিল্টার আছে, তো এখানেও মূলত ফিল্টারিং হচ্ছে। তো প্রত্যেকটা দেখবেন এরকম যে জয়েন্টগুলো আছে, যে ভালভগুলো আছে, প্রত্যেকটাতে এরকম সিলগালা করা থাকে, যাতে করে গ্রাহক যেন গ্যাস চুরি করতে না পারে, এই জন্য সিলগালা করে দেয়। তো এখানে ফিল্টারিং হওয়ার পরে তো আসতেছে আমার এইখানে। তো এখানে একটা মিটার আছে। তো এই মিটারটাতে আপনি কি পরিমাণ গ্যাসটা ব্যবহার করতেছেন সেইটা এখানে গণনা হয়। তো এটার মাধ্যমেই বিল বের করা হয়। তো দেখেন, প্রথমে এখানে একটা মিটার, এটা হচ্ছে একটা ডিজিটাল মিটার, আর এখানে একটা মিটার আছে, এটা হচ্ছে মেকানিক্যাল মিটার। এই দুই মিটারের সাহায্যেই মূলত কি পরিমাণ আপনি গ্যাসটা ব্যবহার করতেছেন সেই গ্যাসটা এখানে ক্রাউন হয়, মানে গণনা হয়। তারপর আসেন, এখান থেকে যখন গ্যাসটা পাস হয় তখন দেখেন এখানে একটা প্রেশার মিটার আছে, দেখা যায় কি না, এখানে একটা প্রেশার মিটার আছে যে আপনার লাইনে কি পরিমাণ গ্যাস সরবরাহ হচ্ছে তা এই প্রেশার মিটারে ক্রাউন্ড হয়। তো তারপরে দেখেন এখানে আরেকটি ভাল্ব আছে। তো এই ভাল্বটা হচ্ছে যদি আপনি আউট কোনো একটা ব্যবহার করেন বা কখনো যদি এই পাইপ লাইনে কাজ করেন, সেক্ষেত্রে গ্যাসটা তো রিলিজ করতে হবে, এই জন্য এই ভাল্বটা ব্যবহার করা হয়। দেখেন এখানেও কিন্তু সিলগালা করে রাখছে, দেখেন এখানেও সিলগালা করা আছে। তো তারপর এখানে আরেকটা ফিল্টার আছে, এটা আপনার মিটারের আউটপুটে যদি কখনো গ্যাস অতিরিক্ত জমা হয়ে থাকে বা ওভার হয়ে যায়, তাহলে এই ফিল্টারের মাধ্যমে অটোমেটিকলি সাকশন হয়ে যাবে, মানে বের হয়ে যাবে। তো তারপরে এখান থেকে আমার লাইনে যাওয়ার আগে এখানে আরও একটা ভাল্ব ব্যবহার করা হয়েছে। তো এই ভাল্বটা হচ্ছে কোনো সিলগালা করা থাকে না, কারণ এটা হচ্ছে একান্তই আমাদের পার্সোনাল, এটা আমরা নিয়ন্ত্রণ করি, এটা অফ অন করতে পারি, এই জন্য এটা আমাদের। তো এই হচ্ছে একটা ভাল্ব। তো এই ভাল্বের পরে এই পাইপ হয়ে আমাদের যেখানে আমরা গ্যাস ব্যবহার করি যে মেশিনগুলাতে, সেই মেশিনে চলে গিয়েছে। তো এভাবে আমরা গ্যাসটা ইউজ করে থাকি। আর এই পাশে যে আরেকটা দেখতেছেন, কারণ এখানে আমাদের একটা লাইনে গ্যাস ইন হচ্ছে এবং দুইটা লাইন দিয়ে আমরা ব্যবহার করতেছি, মানে এইটা হচ্ছে একটা মেশিনে ব্যবহার হচ্ছে আর এইটা হচ্ছে একটা জেনারেটর, মানে পাওয়ার প্লান্টে ব্যবহার হচ্ছে। এই জন্য পাইপটা কিন্তু দেখেন এইটার তুলনায় এইটা কিন্তু অনেক মোটা, মানে এই পাশে গ্যাসটা বেশি ব্যবহার হয়। তো এই পাশে যে জিনিসগুলো আপনাদেরকে আমি দেখালাম সেম জিনিসগুলো এই পাশেও আছে। তো এই পাশেও দেখেন সুন্দর একটা ভাল্ব, প্রথমে একটা গেট ভাল্ব ব্যবহার করছে, এটা অনেক বড় সড়ো একটা দামি গেট ভাল্ব। তো এই গেট ভাল্বের পরেই এখানে দেখেন, এখানে কিন্তু কোনো প্রেশার মিটার নাই। তো এখানে ইনে একটা প্রেশার মিটার ওরা ব্যবহার করছে, কত পরিমাণ গ্যাস এখানে উঠতেছে সেটা ব্যবহার করার জন্য। তারপরে এখানে একটা ফিল্টার ব্যবহার করছে সেম ওইটার মতোই। তারপরে এখানে আরেকটা ফিল্টার, তারপরে এখানে এসে আর মিটার, সেম মিটার, এখানে একটা ডিজিটাল মিটার, এখানে একটা মেকানিক্যাল মিটার। তো এই মিটারের মাধ্যমে কি পরিমাণ গ্যাসটা ব্যবহার করলেন সেটা কাউন্ট হয় সেম ওইটার মতোই। আর এই যে আউটে দেখেন আর একটা এখানে প্রেশার মিটার ব্যবহার করছে, কত প্রেশার আপনার লাইনে আছে তো সেটা চেক করার জন্য। আর এটা হচ্ছে ওই আরেকটা ফিল্টার যেখানে গ্যাস রিলিজ হয়, ওভার যে গ্যাসটা সেই গ্যাসটা এখানে রিলিজ হয়। আর এই ভাল্ব তো যখন পাইপে যখন কাজ করব তখন গ্যাসটা রিলিজ করার জন্য এই ভাল্বটা ব্যবহার করা হয়। সর্বশেষ এই একটা ভাল্ব, এই ভাল্বের মাধ্যমেই মূলত আমাদের লাইনে গ্যাসটা চলে গেছে। তো এই প্রসেসেই গ্যাসটা আমরা আমাদের ইঞ্জিনে ব্যবহার করতেছি। তো আমি আরেকটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ যে এই গ্যাসটা ইঞ্জিনে আমরা কীভাবে ব্যবহার করতেছি পরবর্তী কোন একটা সময়ে যদি আপনারা চান। তো দেখতেই পারলেন এই হচ্ছে একটা sub distribution room, gas room. তো এই প্রসেসেই আমরা মূলত তিতাস কোম্পানির গ্যাসটা আমরা গ্রাহক পর্যায়ে ব্যবহার করতেছি। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গ্যাস সম্বন্ধে যদি আপনার মনের ভিতর আরও কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্ন করতে পারেন আজকের আমার এই ভিডিওতে। আমি চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদেরকে কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।